Sima Study স্কোয়াডে সকলকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের একাদশ অধ্যায়ে যে অধ্যায়টির নাম রয়েছে মানচিত্র, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আমার আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করি। এই অধ্যায়ের এক নাম্বার প্রশ্ন, প্রাকৃতিক মানচিত্র কাকে বলে? যেসব মানচিত্রে প্রাকৃতিক বিষয় যেমন পর্বত, মালভূমি, সমভূমি, নদ, নদী, স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদি দেখানো হয় সেগুলোকে বলে প্রাকৃতিক মানচিত্র। দু নম্বর প্রশ্ন, রাজনৈতিক মানচিত্র কাকে বলে? যেসব মানচিত্রে দেশ, রাজ্য, জেলার অবস্থান, সীমানা ইত্যাদি দেখানো হয় তাকে রাজনৈতিক মানচিত্র বলা হয়। বিষয়ভিত্তিক মানচিত্র কাকে বলে? যেসব মানচিত্রে নির্দিষ্ট বিষয়ভিত্তিক তথ্য থাকে যেমন আবহাওয়া মানচিত্র, জনসংখ্যা মানচিত্র, সড়কপথ, রেলপথ, খনিজ সম্পদ সংক্রান্ত মানচিত্রকে বোঝায়। চার নাম্বার, গ্লোব কি? পৃথিবীর একটা ছোট্ট মডেল বা প্রতিরূপ। পাঁচ নাম্বার প্রশ্ন, গ্লোবের সাহায্যে কি বোঝা যায়? গ্লোবের সাহায্যে পৃথিবীর আকৃতি, দেশ, মহাদেশ, মহাসাগরগুলির পারস্পরিক অবস্থান, আকৃতি সঠিকভাবে বোঝা যায়। ছ নম্বর প্রশ্ন, গ্লোবের উপর লম্বালম্বিভাবে টানা রেখাগুলিকে কি বলে? দ্রাঘিমা রেখা। সাত নম্বর প্রশ্ন, গ্লোবের উপর আড়াআড়িভাবে টানা বস্তু রেখাগুলিকে কি বলা হয়? অক্ষ রেখা। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম মানচিত্র কবে কোথায় আবিষ্কৃত হয়েছিল? খ্রিস্টের জন্মের পঁচিশশো বছর আগে ব্যাবিলনে আবিষ্কৃত হয়েছিল। প্রাচীনতম মানচিত্রটি কিসের উপর আঁকা হয়েছিল? পোড়া মাটির ফলকের ওপর। কে কবে প্রথম মানচিত্র বই প্রকাশ করেন? পনেরোশো আটাত্তর সালে ভূগোলবিদ মার্কেটর। এগারো নম্বর প্রশ্ন, বর্তমানেও মানচিত্র বইকে কি বলা হয়? অ্যাটলাস। বারো নম্বর প্রশ্ন, প্রাচীনকালে কিসের উপর ম্যাপ আঁকা হতো? কাপড়, চামড়া, তুলোট কাগজের উপর। তেরো নম্বর প্রশ্ন, কিসের নাম অনুসারে আটলাস নামটি হয়েছে? গ্রিক পুরাণের দেবতা আটলাসের নাম অনুসারে নামকরণ হয়েছে আটলাস। ম্যাপ শব্দটি উৎপত্তি কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ ম্যাপা থেকে। পনেরো নম্বর প্রশ্ন, ম্যাপা শব্দের অর্থ কি? কাপড়। ষোলো নম্বর প্রশ্ন, মানচিত্রে অঙ্কন বিদ্যাকে কি বলে? কার্টোগ্রাফি। মানচিত্রের উপরের দিকটাকে কি বলে? উত্তর দিক। রাতের আকাশে কি দেখে উত্তর দিক নির্দেশ করা হয়? ধ্রুব তারা দেখে। উনিশ নম্বর প্রশ্ন, কোন যন্ত্র দিয়ে দিক নির্ণয় করা হয়? কম্পাস। কম্পাস চুম্বকের কাঁটা সর্বদা কোন দিক নির্দেশ করে? উত্তর দিক। একটি বড় স্কেলে মানচিত্রের উদাহরণ দাও। মৌজা মানচিত্র। বড় স্কেল মানচিত্রের এক সেমি মানচিত্র দূরত্ব কত বাস্তব দূরত্বের সমান? এই মানচিত্রে এক সেমি মানচিত্রের দূরত্ব দু কিমি বাস্তব দূরত্বের সমান। আরেকটি এক্সট্রা প্রশ্ন তোমরা লিখে নেবে।
প্রচলিত বা প্রথাগত প্রতীক চিহ্ন কাকে বলে? পৃথিবীর সমস্ত দেশের মানচিত্রে কিছু নির্দিষ্ট রং, চিহ্ন, সংকেত, প্রতীক, অক্ষর একই অর্থে ব্যবহার করা হয়। এই সমস্ত নির্দিষ্ট প্রতীক চিহ্নকে প্রচলিত বা প্রথাগত প্রতীক চিহ্ন বলা হয়।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থাকো সকলে, আর অবশ্যই সীমা স্টাডি স্কোয়াড চ্যানেলের সাথে যুক্ত থেকো।